হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছিলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই তো জানো হয়তো আমি ব্যাঙ্গালোরে থাকি। তো ব্যাঙ্গালোরে আমরা আগে যে রুমটায় ছিলাম ওই রুমটা একটু প্রবলেম ছিল, তো সেই প্রবলেমে লেগে ওই রুমটা ছেড়ে দিতে হলো। তো এখন আমরা একটা নতুন রুম নিয়েছি। তো ওই রুমটা আমার তো অনেক অনেক দারুণ লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে রুমটা দেখো এবং তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে রুমটা কেমন হয়েছে। বাস চলো রুমটা তোমাদেরকে দেখা। দেখতে পাচ্ছ রুমটা, এটা ফার্স্ট টাইম এখানে টেবিল লেগেছি। দেখতে পাচ্ছ রুমটা কেমন, আমার তো বহুত বহুত অনেক অনেক সুন্দর লেগেছে, অনেক সুন্দর লেগেছে। এই দেখো, ফার্স্ট অফ অল তোমাদের আমি কিচেন ওয়াশরুমটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ওয়াশরুমটা কেমন, ওয়াশরুম অনেক সুন্দর, দেখতে পাচ্ছ ওয়াশরুমটা। এরপরে এখানে একটা রুম আছে, এই রুমটা নিয়েছি আমরা। এটা হচ্ছে kitchen room, 1 BHK room, এক বেডরুম, এক কিচেন রুম সেপারেট, এক ডাইনিং টেবিল টাইপের একটা সেপারেট রুম। অনেক অনেক সুন্দর লেগেছে রুমটা।